দক্ষিণপাড়া গ্রামের পূর্ব পাশে ছিল এক বিশাল জঙ্গল, আর সেই ঘন জঙ্গলের মাঝে এক কুড়ে ঘরে বাস করত এক ডাইনি। ডাইনিটা সারাদিন জঙ্গলের হরিণ, খরগোশ ও পাখির ডিম শিকার করত, আর রাতে এগুলো খেয়ে তার নরম বিছানায় ঘুমিয়ে পড়ত। এভাবে ডাইনির দিন ভালোই কাটছিল, কিন্তু হঠাৎ সারা দেশের তাপমাত্রা প্রচুর বেড়ে যায়, চারদিকে অনেক গরম পড়ে।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও, ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্প। এ কি, এসব কি হচ্ছে? স সবাই কোথায় চলে যাচ্ছে? না না, এখনই একটু বাইরে গিয়ে দেখি তো।
ডাইনি আর দেরি না করে সাথে সাথে বাইরে চলে এলো। বাইরে এসে ডাইনি দেখল জঙ্গলের বড় বড় দানবের সাথে আরও অনেক পশু পাখি এই জঙ্গল ছেড়ে চলে যাচ্ছে, আর তাদের কারণেই তার পুরো কুঁড়ে ঘরটি কাঁপছিল।
এ কি, তোমরা সবাই কোথায় চলে যাচ্ছ? কি হয়েছে তোমাদের?
আমরা আর এই জঙ্গলে থাকতে পারছি না, কারণ এখানে প্রচুর গরম বেড়ে গেছে। এই গরমে আমরা কিছুতেই বাঁচতে পারবো না, তাই আমরা সবাই শীতকালীন কোনো একটা দেশের সন্ধানে বের হচ্ছি।
তুমিও আমাদের সাথে চলো, তোমারও তো কেউ নেই।
না না, আমি শীতকালে ঠান্ডা একদমই সইতে পারি না। শীতে জমে বরফ হওয়ার চেয়ে গরমে তন্দুরি হওয়াই ঢের ভালো। আমি এখানেই একটা ব্যবস্থা ঠিক করে নেব।
যা ভালো মনে করো তাই করো, আমরা চললাম। এই ছোট, চল।
এমনিতেই আজ প্রচুর গরম পড়েছে, সেখানে আবার কারেন্টও নেই। চল সবুজ, আমরা কারেন্ট না আসা পর্যন্ত একটু রাস্তায় হেঁটে আসি। তুই ঠিক বলছিস, চল আমরা দক্ষিণ পালার দিকে গিয়ে একটু হেঁটে আতি।
তালহা ও সবুজ হাঁটতে হাঁটতে দক্ষিণ পাড়াতে আসতেই হঠাৎ একটা লোক চিৎকার করে তাদের দিকে ছুটে আসছিল।
বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, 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 কে কোথায় আছো বাঁচাও, এই ডাইনির হাত থেকে আমাকে বাঁচাও।
এতি, এই লোকটার আবার কি হলো? কি আবল তাবল বকতে, গলমে আবার মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি? কারো বিষয়ে কোনো কিছু না জেনে কথা বলা একদমই ঠিক না। চল সবুজ, আমরা আর একটু সামনে গিয়ে দেখি কি হচ্ছে।
আরও সামনে গিয়ে তারা দেখল অনেকগুলো লোক জটলা পাকিয়ে একটা বাসার সামনে দাঁড়িয়ে রয়েছে।
আমার এসি, আমি লোন নিয়ে এসিটা কিনেছিলাম, কোন চোরে যেন আমার এসিটা চুরি করে নিয়ে গেল রে।
ভাই ভাই, আমার এসিটাও চুরি হয়ে গেছে।
বুঝলাম না, এই গরমের দিনে কোন চোর আমাদের এসিগুলো চুরি করেছে। ডাইনি, AC চোর ডাইনি আমাদের এসি চুরি করে নিয়ে গেছে। সবাই আমার কথা বিশ্বাস করো, আমি নিজের চোখে দেখেছি।
আরে এই ভাই, তুমি এখান থেকে যাও তো, এমনিতেই চোর আমাদের এসি নিয়ে পালিয়েছে, তাই আমাদের মন খারাপ, আর তুমি এসে কি আজে বাজে বকছো, যাও ভাগো।
না না না, ওইটা ডাইনি ছিল, ওইটা AC চোর ডাইনি ছিল, আমার কথা বিশ্বাস করো।
শোনো বাচ্চারা, তোমরা সবাই ঘরে থাকো, একদমই ঘর থেকে বের হবে না। আমি এখনই দোকান থেকে মোম কিনে আনছি।
ঠিক আছে মা।
আর একটা কথা, আমি ছাড়া আর কারো কথায় দরজা খুলবে না।
চলবে এসি, বেরোবে বাতাস, ঠান্ডা হব পটাশ পটাশ। হি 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 হি। যাই আর কটা এসি চুরি করে নিয়ে আসি, আর একটা মানুষকেও ধরে আনবো, তার থেকে দেখিয়ে নেব কি করে এসি চালাতে হয়। হি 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 হি। এই তো, এই ঘরে একটা এসি আছে মনে হচ্ছে। যেভাবেই হোক এই এসিটা আমাকে চুরি করতেই হবে। হি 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 হি। চলবে এসি, বেরোবে বাতাস, হাওয়া খাবো পটাশ পটাশ। হি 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 হি।
ভেতরে কে আছো? জলদি করে দরজাটা একটু খোলো তো।
কে আপনি? আপনি যেই হন না কেন পরে আসুন।
আরে আমি তোমাদের নানি হই, জলদি করে দরজাটা একটু খোলো।
না না না, আমরা দরজা খুলবো না, মা আমাদের দরজা খুলতে নিষেধ করেছে, আপনি পরে আসুন।
ও এই কথা, তবে দাঁড়া বাচ্চারা, তোদের দেখাচ্ছি মজা। হি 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 হি।
বাচ্চারা, দরজা খোলো, আমি তোমাদের মা, আমাকে ভেতরে ঢুকতে দাও।
মা, তুমি এসেছো?
হ্যাঁ বাচ্চারা, আমি এসেছি, জলদি করে দরজাটা খোলো।
চলবে এসি, বেরোবে বাতাস, হাওয়া খাবো পটাশ পটাশ। হি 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 হি। তোরা তোরা আমাকে ভেতরে ঢুকতে দিসনি, তোদের আমি দেখাবো মজা। তবে তার আগে তোদের এসিটা চুরি করে নেই। হি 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 হি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদেরকে। তালহা, আমার কিন্তু খুব ভয় করতে, আমি এমনিতেই লাতকে খুব ভয় পাই। আরে ভয়ের কিছু নেই, আমি তোর সাথে আছি তো। আরে আরে এদিকটা দেখ, রাস্তার পাশে এসির টুকরো পড়ে আছে। তার মানে কি জানিস? তার মানে তোল এতি তুলি কোলে লাত্তায় ফেলে গেতে। ধুর মাথা মোটা, তার মানে এসি চোর এই জঙ্গলের দিকেই চুরি করা এসি নিয়ে গেছে। চল আমরা আর একটু সামনে যাই। আর একটু থামনে, আর একটু থামলে তো গভীর জঙ্গল তালহা। হ্যাঁ, ওখানেই কিছু খুঁজে পেতে পারি, চল।
চলবে এসি, বেরোবে বাতাস, হাওয়া খাবো পটাশ পটাশ। হি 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 হি।
এই মানুষের বাচ্চারা, বাঁচতে চাইলে জলদি করে বল, এই এসি থেকে কিভাবে ঠান্ডা বাতাস বেরোবে? গরমে যে আমার আর ভালো লাগছে না।
আ- আ- আমরা জানি না, আমরা ছোট মানুষ, আমরা তো জানি না কিভাবে এসি থেকে বাতাস বের হয়। আমরা তো শুধু এসি থেকে ঠান্ডা বাতাস খাই। তুমি আমাদের ছেড়ে দাও, আমরা বাসায় যাব, এখানে আমাদের ভয় করছে।
চুপ কর মানুষের বাচ্চা, যতক্ষণ না পর্যন্ত তোরা আমাকে এসি থেকে কিভাবে বাতাস বের হয় সেটা না বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোদেরকে ছাড়বো না, বুঝলি?
আমাদের এখনই কিছু একটা করতে হবে, নইলে ডাইনিটা এসির কারণে ছোট বাচ্চাদেরকে মেরে ফেলতে পারে। এই ডাইনির হাতে তো আমলা পারবো না তালহা। এতে তল আমলা মহল্লার সবাইকে খবর দেই, তালাই এই ডাইনির ব্যবস্থা করবে। ঠিক আছে সবুজ, তাহলে তুই এখনই গিয়ে মহল্লার সবাইকে ডেকে আন, আর আমি এতক্ষণ ডাইনিটাকে দেখছি। AC চোর ডাইনি বাচ্চাদের একদম কোনো ক্ষতি করবে না, যদি করো তাহলে তুমি কিন্তু একেবারে আস্ত থাকবে না।
কে রে তুই আমাকে হুমকি দিচ্ছিস? তোর বুঝি জীবনের মায়া নেই?
আমার জীবনের মায়া ঠিকই আছে, যদি তোর জীবনের মায়া থাকে তাহলে এক্ষুনি পালা। আর কিছুক্ষণ পরে মহল্লার সবাই চলে আসবে, আর তারা যদি জানে তাদের এসি তুই চুরি করছিস তাহলে তো তোকে আর আস্ত রাখবে না AC চোর ডাইনি।
ওরা আসার আগে তোকে আমার হাত থেকে কে বাঁচাবে? আলো, আলো, আলো! আমি আমি কিছুই দেখতে পাচ্ছি না। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমার দিকে আলো ফেলিস নে। আমি যে আলো একেবারেই সহ্য করতে পারিনি। আ আ!
<laughs> কেমন লাগে এখন বোঝ? যখন মানুষের বাড়ি বাড়ি গিয়ে এসি চুরি করতে তখন মনে ছিল না মানুষের কষ্টের কথা।
আমি তো আর সাধে এসি চুরি করিনি। তোমরা মানুষরা গাছ কেটে কেটে পৃথিবীটাকে গরম করে ফেলেছ। এই গরম আমরা বনের কোনো প্রাণীরাই সহ্য করতে পারছি না। তাই আমাদের কেমন লাগে তা বোঝানোর জন্য তোমাদের এসিগুলো চুরি করে নিয়ে এসেছি।
মার মার, ওই AC চোর ডাইনিকে মার।
না দাঁড়াও, ডাইনিকে মারলে তো আমাদের সমস্যা সমাধান হবে না। আজ ডাইনি থাকবে না, কাল অন্য কেউ এসে আবার এটা করবে। তার চেয়ে মূল জায়গায় আমাদের সমস্যা সমাধান করা উচিত।
আমাদের সমস্যার মূল কোন জায়গায়?
এই যে আমরা সবাই গাছ কেটে কেটে পৃথিবীটার সর্বনাশ করে ফেলছি। চাচা, আপনি খেয়াল করে দেখুন তো, আপনি যখন ছোট ছিলেন আপনার বাড়িতে কতগুলো গাছ ছিল আর এখন কতগুলো গাছ আছে।
ঠিক ওই, আগে আমাদের বাড়ির চারপাশে কত গাছ আছিল, কাটতে কাটতে এখন সব শেষ।
হ্যাঁ, আমার বাড়ির গাছগুলোও তো সব কেটে শেষ। এমনকি গ্রামের রাস্তা বড় করতে গিয়েও আমরা অনেক গাছ কেটে ফেলেছি। তাহলে সমাধান হলো, আমরা যদি আবার বেশি বেশি করে গাছ লাগানো শুরু করি, তাহলে এই যে অসহ্য গরম শুরু হয়েছে এটা কমে আসবে।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো তালহা, এটাই একমাত্র উপায় সবাই ভালো থাকার।
ডাইনি, আমরা তাহলে সবাই গাছ লাগাবো, তাহলে তুমি এবার এসি ফিরিয়ে দাও, কি বলেন সবাই?
হ্যাঁ হ্যাঁ, এসি খুলে নিয়ে আসার পর আমরা বুঝতে পেরেছি কেমন গরম লাগে। আমরা কথা দিচ্ছি, আমরা সবাই গাছ লাগাবো, এই পৃথিবীকে আবারও সুন্দর করে তুলব।
ঠিক আছে, আমি কথা দিচ্ছি আর কখনো কারো বাড়ির এসি চুরি করব না। তালহা, তুমি সবাইকে সঠিক সমাধানের উপায় বলে দিয়েছো। You are the great.
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? ভালো লেগে থাকলে এখনই একটি লাইক দিয়ে দাও। আর এই হচ্ছে তোমাদের গত পর্বের উত্তরদাতাদের থেকে সৌভাগ্যবান তিনজন। আর আজকের পর্বের জন্য তোমাদের কাছে প্রশ্ন হলো, বলো দেখি AC চোর ডাইনি কয়জন বাচ্চাকে তার আস্তানায় চুরি করে নিয়ে গিয়েছিল? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাও। তোমাদের মধ্যে থেকে সৌভাগ্যবান তিনজনের নাম দেখানো হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।